নারায়ণগঞ্জের রথযাত্রার দিনে জগন্নাথ ঠাকুর আটকে গেল ট্রেন রাস্তায়। মন্দিরে চলে আসলাম রথ টানতে। জয় জগন্নাথ, জগন্নাথ বলে ভিডিওটা দেখা শুরু করবে, লাইক কমেন্ট করে। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। জয় জগন্নাথ। রথযাত্রার দিনে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল সবার জন্য। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এই রথযাত্রার দিনটা আমাদের হিন্দুদের অন্যতম একটা উৎসবের দিন। বারো মাসে তেরো পার্বণ তো আছে, তার মধ্যে এই জগন্নাথের স্নান যাত্রাটা খুবই শুভ, খুব জাঁকজমকভাবে অনেক এলাকায় কিন্তু এটার উৎসব পালন করা হয়। জয় জগন্নাথ। কে কে জগন্নাথ রথযাত্রায় টানতে গিয়েছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু আমরা মানে আমাদের বাসা থেকেই কিন্তু দেখা যায়, তারপরও আমরা টানার জন্য রথটা যে টানা হয়, টানার জন্য কিন্তু নিচে নামতে হয়। আর মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি অবশ্য, তার মধ্যে চলে আসছে। এতটা ভিড়ের মধ্যে বেরোবো না সেজন্য আগে বেরোইনি, রেডি হয়ে রয়েছি। আর এর মধ্যে দেখা যায় বেরিয়ে গেছে। এখন বাজে তিনটা আর কি, তিনটা সাড়ে তিনটার মধ্যে এর আগেই বেরিয়ে যায়। মানে ঘুর ঘুরে এই এই রুট দিয়ে আসে তো, তারপর এই রুট দিয়ে যাওয়ার সময় আমরা নেমে যাই আর কি। অনেক লোকজন, ভালো লাগে কিন্তু, সবাই সাজুগুজু করে অনেক অনেক আনন্দ করে। সত্যি আমাদের পূজা পার্বণের দিনগুলো না, মানে কি বলি বলতো, অনেক আনন্দ লাগে। যত কাজই থাকুক না কেন, যত পরিশ্রমই হোক না কেন, ভালো লাগে এইসব দিনগুলি উদযাপন করতে আর কি। কার কার এলাকায় এই রথযাত্রা রথ টানা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বিশেষ করে আমাদের বাবার বাড়ির এলাকায় আমি অতটাও দেখিনি, আর এত লোকজন হয় না, মানে হাজার হাজার লোকজন, এত লোকের ভিড়ে সত্যি কথা আমার মোবাইল বের করতেও ভয় লাগছিল। আজকে মন্দিরে অবশ্য গিয়েছিলাম, পরে তো মানে ভিডিও শেষে তো দেখা হবে। এটা শুধু আমাদের বাসার উপর থেকে আমি এই অংশটা নিয়েছি আর কি। মানে এত এত লোকজন। আর প্রথমে কিন্তু আমি দেখিয়েছি, মানে আসতে না আসতে কিন্তু ট্রেন চলে আসলো, জগন্নাথ ঠাকুর আটকে গিয়েছিল। মানে ট্রেনটা যাওয়ার পর কিন্তু <clears throat> লোক লোকগুলি আরো একসাথে জড়ো হয়ে গিয়েছিল, নাহলে কিছুটা ফাঁকা ফাঁকা থাকতো অবশ্য। এর মধ্যে কিন্তু সবাই খুব নাচানাচি, মানে ও জগন্নাথের আজকে স্নানযাত্রা, জগন্নাথকে মাসির বাড়ি রেখে আসছে। তারপর আবার সামনের সপ্তাহ মানে আবার সোমবার কি মঙ্গলবার পড়বে আর কি জগন্নাথের স্নানটা আবার যখন মন্দিরে আসবে। এখন তো মন্দির থেকে মাসির বাড়ি গিয়েছে তো জগন্নাথ ঠাকুর। আর সবাই যে নৃত্য করছে না, আমার বেশ ভালো লাগে। মহিলাদের থেকে মানে পুরুষ, নারী থেকে পুরুষদের এই নাচগুলি না বেশ ভালোই লাগে। মানে ভগবানের নামে যে নাচটা হয় আর কি, হরির নামের নাচটা বেশ ভালো লাগে আমার কাছে। আর আজকে বাসায় আমি একাই ছিলাম, টুম্পা গিয়ে চলে গিয়েছিল, মানে তার কলেজ ক্লাস শুরু হয়েছে, আজকে বাসায় কেউই ছিল না। এর মধ্যে শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, মানে কালকেই আসছি আমি। খুবই ক্লান্ত আছি, সেই জন্য আগে আগে বের হইনি, রেডি হয়ে বসে রয়েছি। যখন অনেকটা সময় আমি বেরিয়েছিলাম পাঁচটায়, এখন বাজে তিনটে আর কি।
এর মধ্যে কিন্তু মন্দিরে চলে আসলাম। মন্দিরে ঢুকতে না ঢুকতে এই যে তক্তিটা, তক্তিটা কিন্তু সবার হাতে হাতে থাকবে। জগন্নাথ দেবের মন্দির মানে জগন্নাথের রথ টানার পর সবাই তক্তি লক্ষণ নিয়ে চলে যায়, আর জগন্নাথকে দিতে হয় পান কলা। আমরা যেভাবে করি আর কি, আমি সেইভাবেই কিন্তু ভিডিওটা ব্লগ টা করেছি আর কি। সাধারণভাবে আমি সাধারণ মানুষ, সাধারণভাবেই কিন্তু আমার ব্লগগুলি করি। মানে নিত্য দিন আমি যা যা করি টুকিটাকি, যেটা আমার ভালো লাগে, সব কিছু তো আসলে নেওয়া হয় না, যে অংশটা আমার ভালো লাগে আমি সেটাই করছি। বেশ মানে চারপাশে যে লোকজনগুলো কোলাহল, বেশ ভালোই লাগতেছিল। অনেক অনেক লোকজন, যে কোনো উৎসব মানে উদযাপিত হয় তখনই কিন্তু এত লোকজন হয়ে যায়। আর এত ভিড় ছিল, এত গরম লাগতেছিল, মানে এক একজন হাঁপিয়ে গিয়েছিল, একদম কি বলবো ভিজে একদম স্নান করার মতো। তারপর আমি সামনের গেট দিয়ে ঢুকেছিলাম গো, সামনের গেট দিয়ে আর যেতে পারিনি, তাই পিছনের গেট দিয়ে না ঢুকেছি। মানে দেখতে তো পেলে কতটা ভিড় ছিল। এখন কিন্তু আমি পিছনের গেট দিয়ে চলে আসছি, মানে আরেকটা গেট আছে মেন গেটটার পাশাপাশি, তবে এটা আর কি পাশের গেটটা। এর মধ্যে জগন্নাথ ঠাকুরকে পান কলা দিব, সেটা নিয়ে নিলাম। বিশ টাকা করে নিল আর কি, একটা কলা দশ টাকা করে, তার সাথে পান আর ইয়েটা দিল আর কি। জগন্নাথ দেবের এই যে রথ টানা হচ্ছে, জয় জগন্নাথ, সবাই জগন্নাথ বলবে জয় জগন্নাথ, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, এই প্রার্থনাই করি, এই কামনাই করি জগন্নাথ দেবের কাছে। জগন্নাথ ঠাকুরও যেন ভালো থাকে, ঠাকুর ভালো থাকলেই তো তাদের ভক্তদের ভালো রাখা যায়। সবাই কিন্তু অনেক লোকজন, কাউকে কিন্তু আমি তেমন চিনি না বললেই চলে, এত লোকজন কোথায় থেকে যে আসে বাবা। জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু আমি পেয়েছি, না ওই ভিডিওটা নেওয়া হয়নি যে আমি রথ টান দিয়েছি তারপরে প্রসাদ দিয়ে আমি যে দিয়েছি সেটা আর নেওয়া হয়নি গো। তার মধ্যে পাশেই আরেকটা, মানে এইখানে দুইটা রথ, দুই পাশে দুইটা রথ টানা হচ্ছে, সামনে একটা আর ভিতরের দিকে একটা। এর মধ্যে ইস্কন মন্দিরে চলে আসলাম, জগন্নাথ দেবের যে মন্দিরটা, জগন্নাথ তো চলেই গেল। তার মধ্যে এখানে প্রসাদও ছিল, প্রসাদের এত সুন্দর ঘ্রাণ হচ্ছিল না, বেশ ভালো লাগতো। অবশ্য আমরা অনেকটাই লেট করে ফেলেছি, প্রসাদ আর পাওয়া হয়নি আমাদের। এর মধ্যে একটু অমৃত নিতে চেয়েছিলাম, মানে চণ্ডামৃত নিতেই পারলাম না আজকে, প্রসাদও পেলাম না, চণ্ডামৃতও পেলাম না, জানো তো কি একটা অবস্থা বলো তো। এর মধ্যে তক্তি নিতে চলে আসলাম। আমার শাশুড়ি মায়ের সাথে প্রথম যখন এসেছিলাম বিয়ের পরে, তখন থেকে একটা মানে এটা নিবেই দেখতাম আর কি। তিন চার বছর শাশুড়ির সাথে ছিলাম তো, মানে আসলেই নিত। প্রথম প্রথম আমার শাশুড়ির সাথেই কিন্তু আমি সব জায়গায় যাওয়া হতো আমার, এখন তো নেই আমাদের সাথে, সেজন্য আর কি। আসছে আমার দিদিটা আসছে আর কি।
ঈশানের মা। এর মধ্যে তক্তি নিয়ে নিলাম, একশো আশি করে বললো নাকি ষাট, একশো ষাট করে নিয়েছিল কেজি। আমি আধা কেজি নিয়েছিলাম আশি টাকা দিয়ে।
হ্যাঁ, এটি ভালো না, শক্ত, তুমি দাঁত ভেঙে যাবে।
আমার বর আবার খুব পছন্দ করে, আমার কাছেও বেশ ভালোই লাগে। এটা শুধু না এই সিজনেই পাওয়া যায়, অন্য সময় কিন্তু আবার পাওয়া যায় না, বুঝছো? আর কার এলাকায় এটা কি নামে পরিচিত অবশ্যই জানিও তো, কার কার এলাকায় পাওয়া যায় সেটাও কিন্তু জানিও। এই তক্তিটা খেতে কিন্তু ভীষণ মজাই লাগে। আর এদিকে আর তক্তি তক্তি নিয়ে বাসায় ফিরছিলাম, মন্দিরের ভিতরেই আছি এখনো। এর মধ্যে একটা ছোট রথ, মানে ছোট রথটা টানা হচ্ছে বাচ্চারা আর কি, যেটা একদম ধাক্কা ধাক্কি, মানে কি যে অবস্থা জানো তো, আমার পায়ে খুব লেগেও গিয়েছিল। এর মধ্যে এত গরম লাগতেছিল বাবা। এখন বাসায় চলে আসলাম, দেখি তক্তিটা ওইখানে না চেক করতে পারিনি, মানে তক্তিটা কি ইয়ে ছিল বুঝতে পারছি না, মুচমুচে ছিল কি না। এর আগের বার এনেছিলাম একদমই মুচমুচে ছিল না, একদম নেতিয়ে গিয়েছিল। আজকেরটা আবার মুচমুচে বেশ ভালোই ছিল, খেতেও টেস্টি ছিল আর কি। একটু শক্ত কিন্তু হয়, এটা কিন্তু আবার অতটা নরম হয় না, বুঝছো? চলো তাহলে আজকে ওটা এখানেই শেষ করছি গো।